আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্টোন ছাড়া তানাবানা, স্টোন ছাড়া যে তানাবানা একদম পিওর সফটের উপরে। আবার কাঞ্জিবরণ মনে করেন, এই যে কাঞ্জিবরম একটা দেখো তো কোন জায়গায় রাখছি, এই যে কোচের কাছে একটা কাঞ্জিবরম রেখে দিছি। রাখছি কি লেগা, নাহলে আপনারা কইবেন যে আমি এরকম শাড়ি নিয়েছি 1200 টাকা দিয়ে, কাঞ্জিবরম আমরা 800 করে বিক্রি করছি। এটা হলো প্রথমে বলে দিলাম। এই যে এটা হলো কাঞ্জিবরণ, এটা কিন্তু কাঞ্জিবরণ না, এটা শাটিন তানাবানার উপরে কাতান, তানাবানা কাতান যেটা, এটা নতুন আসছে, একদম নতুন, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস মার্কেটে 4,500-5,000 টাকা। আমরা আপনাদের দিব পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস। কোনো জায়গায় এই দামে পাইলে শাড়ি গিফট মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। কোনো জায়গায় যদি এই দামে শাড়ি পান। আর যারা কাঞ্জিবরম মনে করবেন যে কাঞ্জিবরম আমার কাছে 800 টাকা, কয় পিস লাগবে যে ওখানে আছে আইসে নিয়ে যান, 800 টাকা করে কাঞ্জিবরম। আর এটা হলো অরিজিনাল তানাবানা, যেটা কাতান, তানাবানা কাতান ব্যাঙ্গালোরের, একদম পিওর সফট শার্টিনের উপরে, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস মাত্র 2000 টাকা। কোনো জায়গায় যদি এই দামে এই শাড়ি পান গিফট আছে। আগে ঠিকানা দেখাও, কাঞ্জিবরমের লিগে দেখাই লইছি, নাহলে আপনারাই কইবেন, কিছু কাস্টমার আছে কইবেন আমরা এই শাড়ি কিনছি 1200 টাকা দিয়া, না রে এটাই, কারণ দেখতে একই রকম মনে হয়। এখন স্বর্ণ রূপা তো আর বুঝে না, স্বর্ণ গোল্ড প্লেট তো আর বুঝে না, সবই একই মনে করবেন। এর লেগে দেখ শাড়ি কি ফ্রেন্ডস, কাপড় শিমুল তুলা, শিমুল তুলা মানে এই শাড়ি কিন্তু আবার ওয়েট আছে, ওই কাঞ্জিবরম যেরকম হালকা, এগুলো কিন্তু আবার হালকা না। আমি শাড়ি একটা একটা করে খুইলা দেখাই, আপনারা মেলা মেলা দেখেন, কোনো সমস্যা নাই। এদিকে আসো, শুধু কাছ থেকে ধরো ফ্রেন্ডস, একদম 22 ক্যারেট গোল্ড, একদম 22 ক্যারেট গোল্ড। এদিকে আসো, শাড়ি একদম প্রিমিয়াম কোয়ালিটি, খালি অফারে দিচ্ছি। ওফ, ব্লাউজ পিস কি সেরকম ব্লাউজ, ধরো। ওয়াও, এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, আঁচলের টার্সেল আছে, অনেক সুন্দর কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, একদম একদম পিটানো, দেখেন একদম পিটানো, চুরিতে, আংটিতে, দাড়িতে, দাড়িতে না কি জানি পায়ের জুতায়, কোন জায়গায় বাজবে না, দাড়িতে আবার বাজবে মহিলা মানুষ কি দাড়ি থাকে নাকি?
বাইরে
এই দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, একদম সেরকম শাড়ি ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস।
এদিক
তো এটার মধ্যে সরাও, এই যে এইটা হলো অ্যাশ কালারের উপরে গ্রিন কালার কন্ট্রাস্ট। শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হইতে হবে, মন থেকে খুশি হইতে হবে। এগুলা শাড়ি, এগুলা গিফট দিতাছি হিসাবে, এগুলা মানে ওইভাবে তো দেওয়ার ক্ষমতা নাই, তারপর আল্লাহ যতটুকু ক্ষমতা দিছে আপনাদের হিসাবে গিফট দিতাছি শাড়ি। শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন। এই যে শাড়ি, এই দেখেন শাড়ি, ওয়াও। একটু এইভাবে একটু আর একটু আগায় ধর, এই পাটে আগায় ধর, হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ এই যে আঁচল ফুল অল ওভার বডি। দেখেন শাড়ি, শাড়ি দেখেন ফ্রেন্ডস, একদম পিওর পিওর 22 ক্যারেট গোল্ড। এই যে blouse piece contrast, 22 carat gold দিতাছি। অনেক বিক্রি করছি, এখন অল্প কিছু আছে। এটা মিষ্টি কালার না, এটাকে আমি আদর করে আবার দুষ্টু কালার ডাকি, অনেক সুন্দর নেই blue colour contrast, fantastic fantastic, অনেক সুন্দর।
মিষ্টি কালার।
ধরো এই দেখেন, ওয়াও চমৎকার। এই যে এটা মিষ্টি কালার, ক্যামেরাতে লাল আসতে পারে কিন্তু এটা কিন্তু মিষ্টি কালার, ওই লালচে টাইপের মিষ্টি, কিন্তু অনেক সুপার এবং আনকমন একটা কালার, ব্লু কালারের যে ব্লাউজ পিসটা, কাপড় কি ফ্রেন্ডস, মানে স্বর্ণ স্বর্ণ, হাতালেও ভাল লাগে। এটা হলো মাস্টার্ড কালারের সাথে গ্রিন কালার কন্ট্রাস্ট, কালারগুলো যে আসছে ফ্রেন্ডস একদম চমৎকার কালার আসছে। শাড়ি একদম সলিড গোল্ড, শাড়ি না এগুলা গোল্ড। ধরো, ওয়াও, এই যে শাড়ি গো, ইস, একদম পিওর, পিওর, একদম পিওর। এই যে আঁচল full all over body, Bangladesh challenge করা প্রাইস মাত্র 2000 করে ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস এই একটা দেখেন, ওয়াও, ডিপ ফিরোজা, এটা কিন্তু ডিপ ফিরোজা, এটা কিন্তু রয়্যাল ব্লু কালার না, ডিপ ফিরোজা, মানে একদম ডিপ ফিরোজার সাথে এটা হলো নেভি ব্লু কালার কন্ট্রাস্ট। কালারগুলো কিন্তু আমি সুন্দর করে বুঝাই দিচ্ছি, ক্যামেরায় কতটুকু কি আসতেছে আমার চোখ শাড়িতে ক্যামেরাতে না, আমি তারপরে বলে দিচ্ছি আপনাদের। এই দেখেন sari, wow, mind blowing sari, mind blowing sari. এই যে আঁচল ফুল অল ওভার বডি। এই দেখেন এটা হলো বটল গ্রিন কালারটা, বটল গ্রিন কালারটা চমৎকার, চমৎকার শাড়ি ফ্রেন্ডস। এটা বটল গ্রিন কালার সাথে রেড কালার কন্ট্রাস্ট, শাড়ির কালারও যেরকম শাড়িও সেরকম। এবং আপনাদের দিচ্ছি ভালোবাসা অফার, একদম গিফট অফার, এটা গিফট অফার। দেখেন শাড়ির চেহারা দেখেন, সুবহানাল্লাহ, সেরকম শাড়ি, সেরকম শাড়ি। তো ওই ডিজাইনটা শেষ না, তো আরেকটা ডিজাইন দেখাই ফ্রেন্ডস। এই দেখেন ডিজাইন, এই যে আরেকটা একটু তাড়াতাড়ি দেখাই, এটা মাস্টার্ড কালারটা, এটা একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ আরও একটা ভিডিও করতে হবে, আবার মনে করেন রাত 3টা পর্যন্ত এডিট করতে হবে, তারপর সকালবেলা ভিডিও ছাড়তে হবে, তারপর সারাদিন দোকানদারি করতে হবে, এই আর কি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, একদম রাজা জিনিস, রাজা জিনিস, অফার প্রাইস। এটা পেস্ট কালারটা, এটা পেস্ট কালার, অনেক সুন্দর একটা পেস্ট কালার, অনেক সুন্দর একটা paste colour friends, paste colour, চমৎকার। ধরো এই দেখেন, ওয়াও ফ্রেন্ডস শাড়ি, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার আঁচল কি, মানে শাড়ি খালি ধরে থাকতে মন চায়, এত সুন্দর শাড়ি, আর কি বলবো। আর জরিগুলাও কি একদম মানে চিকন যে জরি, এই যে মোটা জরি না যে শাড়ি চায়া থাকবে, একদম চিকন জরি, 22 ক্যারেট গোল্ডের জরি ফ্রেন্ডস, একদম সেরা অফার, একদম সেরা অফারে। ধর এটা মিষ্টি কালারটা ফ্রেন্ডস, মিষ্টির সাথে নেই ব্লু কালার কন্ট্রাস্ট, মিষ্টির সাথে নেই ব্লু কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর দুষ্টু কালার, অনেক ফাইন কালার। এই যে আঁচল, আরে বেটা শাড়ি ধর আগে, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি। তারপরে হলো আঙ্গুর কালার, আঙ্গুর কালারের সাথে ভেঙ্গুর কালার পায়ের, মানে হলো ওই যে সরি ওই যে গ্রিন কালার পায়ের, অনেক সুন্দর, অনেক fine, fantastic, fantastic, mind blowing, mind blowing. ধরো ওয়াও, saree কি ফ্রেন্ডস, প্রত্যেকটার ব্লাউজ পিস কন্ট্রাস্ট, প্রত্যেকটা যে আঁচল ফুল অল ওভার বডি। saree দেখলে মানে আপনার বউ খুশি হয়ে যাবো, আর কি কমু, এত সুন্দর saree. এটা কি কালার? এটাও ডিপ ফিরোজা, মানে একদম ডিপ ফিরোজা, যেটা সব আপুদের পছন্দের কালার, সেইটাই কালারটা, আর কি বলবো। এই যে ফ্রেন্ডস শাড়ির চেহারা দেখেন, একদম খানদানি, খানদানি জিনিস, একদম খানদানি জিনিস আপনাদের দিচ্ছি ঈদ উপলক্ষে সেরা অফার। শাড়ির গ্লেজ দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা। শাড়ির গ্লেজ, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। যে প্রাইস দিছি, যদি কোনো হোলসেলেও এই প্রাইস পান আপনাদের গিফট আছে। রিটেল তো পরের কথা, মানে রিটেল তো পরের কথা, যদি কোনো হোলসেলেও পান জানাইবেন অবশ্যই। আবার এই যে কাঞ্জিবরম নিয়েন না, কারণ এটা চেহারা কাঞ্জিবরম মতো কাছাকাছি, কিন্তু জিনিস হাতে পাওয়ার পরে বোঝা যাবে যে জিনিসটা কি। যেগুলাতে স্বর্ণ 22 ক্যারেট গোল্ড, এইগুলা বুঝাই যাবে। যে ব্লাউজ পিস প্রত্যেকটা কন্ট্রাস্ট অনেক সুন্দর। তো এটা হলো, এটা কি কালার?
মেরুদণ্ড।
এটা জাম টাইপের ম্যাজেন্টা, শুধু ম্যাজেন্টা না, জাম টাইপের ম্যাজেন্টা, অনেক সুন্দর একটা কালার, সুন্দর একটা কালার। আপুরা ধরে লাও, খুশি হয়ে যাবেন। এই যে ফ্রেন্ডস saree, আহারে ডিজাইন গো, এক সে এক ডিজাইন, এক সে এক কালার, একদম ভ্যারাইটিস কালার, খুশি হয়ে যাওয়ার মতো saree. তো এটার মধ্যে এটা আছে বটল গ্রিন কালার, এটা আছে bottle green colour red contrast, bottle green colour red contrast. এই যে saree, এই দেখেন saree, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সেরকম saree, সেরকম saree. এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই দেখেন, এই দেখেন, ওয়াও, অরজিনাল তানাবানা কাতান যেটা, এটা কিন্তু কাতান তানাবানাটা একদম শার্টিনের উপরে, যেটা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 2000 টাকা। এই দেখেন, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন, কন্ট্রাস্ট, কাপড় কোয়ালিটি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই যে পেস্ট কালার, পেস্ট কালারটা দেখেন, পেস্ট কালার, অনেক সুন্দর একটা পেস্ট কালার, একদম সুন্দর একটা পেস্ট কালার দেখেন, অনেক সুন্দর একটা পেস্ট কালার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, খানদানি জিনিস। তারপরে এটার মধ্যে মেরুন কালার আছে ফ্রেন্ডস, সুন্দর একটা মেরুন কালার। এই যে মেরুন কালারটা, যেটার সাথে যেই যেই কালার হয় আমরা ওই ওই কালারগুলো আপনাদের ওইভাবে দেখাচ্ছি। একদম লেটেস্ট saree, আনকমন saree, প্রত্যেকটার ব্লাউজ পিস আঁচলের মতো কন্ট্রাস্ট, প্রত্যেকটার ব্লাউজ পিস কন্ট্রাস্ট, এটা ভিডিওতে দেখাই যেতেছে। তারপরে জিজ্ঞেস না যে ভাই এটার সাথে কি ব্লাউজ পিস হবে। এই যে প্রাইস 2000 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস। আবার আপনারা এই ভিডিওর নিচে কমেন্টস করবেন ভাই এটার প্রাইস কত।
এই দেখেন এই একটা শাড়ি, ধরো অ্যাশ কালারের সাথে green colour contrast, super duper, super duper saree, একদম এক্সিলেন্ট, একদম এক্সিলেন্ট। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর সুন্দর। এই যে ডিপ ফিরোজা, ডিপ ফিরোজা, একদম সেরকম, একদম সেরকম। এই দেখেন আনকমন, আনকমন, একদম সেরকম, কলজা জুড়াই যাবো শাড়ি হাতে পেলে, আর কি কমু, শাড়ি হাতে পেলে মন ঠান্ডা হয়ে যাবে। জুয়েল ভাই আপনার জন্য দোয়া এবং শুভকামনা। দেখেন শাড়ি, এই দেখেন ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic জিনিস, ফ্যান্টাস্টিক। এই যে মিষ্টি কালার, এই যে মিষ্টি কালার, ব্লু কালার কন্ট্রাস্ট, মিষ্টির সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, একদম চমৎকার, একদম চমৎকার শাড়ি। ধরো উল্টো হয়ে গেছে গায়ে, ধরো এই দেখেন একদম আনকমন। এই যে আঁচল ফুল অল ওভার বডি, দেখেন সুন্দর।
তার আগা বলে
তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা বটল গ্রিন কালার, এটাও সুন্দর, এটা বটল গ্রিন কালার। দেখেন ডিজাইন এক এক ডিজাইন আছে, এক এক কালার, মানে এত কালার এই শাড়িতে আর কি বলবো। শাড়ি পরলে কুচি হবে একদম স্ট্রেট, স্ট্রেট কুচি আসবে, শাড়িও সেরকম, জিনিসও সেরকম, একদম আনকমন, একদম আনকমন। তো ফ্রেন্ডস এটাও নাইস, এইটাও নাইস কিন্তু। দেখেন এটা আকাশি ফিরোজা কালার, ফিরোজা কালার যেটাকে বলে, একদম ফিরোজা। এই দেখেন প্রত্যেকটার ব্লাউজ পিস কন্ট্রাস্ট, প্রত্যেকটার ব্লাউজ পিস কন্ট্রাস্ট। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল, এই যে ব্লাউজ পিস প্রত্যেকটারই কন্ট্রাস্ট, দেখছেন? এই কটা শাড়ি আছে, এই কটাও দেখাই দিই। এই দেখেন কালার হলো ভেঙুর কালার, সরি আঙুর কালার, আঙুর কালার। এই দেখেন শাড়ির চেহারা দেখেন, শাড়ির শুধু চেহারা দেখেন যে কি দিচ্ছি আমরা, আমরা আপনাদের কি দিচ্ছি, জাস্ট ওয়াও জিনিস দিচ্ছি, জাস্ট ওয়াও জিনিস দিচ্ছি। এই দেখেন ওয়াও শাড়ি ফ্রেন্ডস, পুরা গোল্ড, পুরা গোল্ড, ব্লাউজ পিস কন্ট্রাস্ট, একদম আনকমন, একদম আনকমন। তো এইটা দেখেন, এই যে আকাশি কালার, চমৎকার একটা আকাশি কালার শাড়ি। কাপড় যে কি পরিমাণ সফট এটা নিজেও বুঝতেছি, আপনারাও বুঝতেছেন, এটা বোঝাই যায়। সফট জিনিস ক্যামেরাতে দেখলেও বোঝা যায় যে কি পরিমাণ সফট। আর সফট হইলেও হবে না, এটা 100% পিওর, একদম পিওরের উপরে তানাবানা কাতান, পিওর। এই যে একটা শাড়ি ফ্রেন্ডস, এই একটা শাড়ি দেখেন, ওয়াও, একদম এক্সিলেন্ট, একদম এক্সিলেন্ট শাড়ি। শাড়ি কি পরিমাণ যে সফট, ওরে সর্বনাশ। ধরো এই দেখেন চমৎকার, চমৎকার, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, এটাও নাইস। ওই দুটা সেট লেহেঙ্গা ভাও করো। তো ফ্রেন্ডস এই দেখেন, এটা হলো, এটা কচি কুচি কলা পাতা কালার,
অ্যাপস দিয়ে গেল দোকানে ইয়া দিদিল না ওদিকে আলাদা আছে না।
কুচি কলা পাতা কালার, কুচি কলা পাতা কালার। দুইটা লেহেঙ্গা সেট রাব্বি সোহাগে রেখে গেছে। আর এটা হলো, এটা বুচি কলা, এটা paste colour, paste sea green colour যেটাকে বলে। আর এই কাপড়ের কোয়ালিটি একদম রুটি দেখেন।
এই যে ফ্রেন্ডস, তানাবানা কাতান শাড়ি একদম লেটেস্ট, আঁচল ফুল অল ওভার বডি দেখেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই ঠাডা লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফ্রেন্ডস, শাড়ি দেখেন ফ্রেন্ডস, এতে ধরার আগে কুচি পেরা জায়গা, ধরার আগে কুচি পেরা জায়গা, সেরকম শাড়ি। আসসালামু আলাইকুম।